খেলাও দেখছে আবার লাইভও দেখছে। বাহ, অগাস্টিন বেরিয়ে গেল বল নিয়ে, and goal. Augustine nice goal. Croma থেকে গোল হতে পারে, and goal. Croma first score. ও ভালো নিল অগাস্টিন, অগাস্টিন আবারও গোল হতে পারে, অ্যান্ড গোল, অ্যাগেন গোল। আসিফ গোল করলো কিন্তু, ভালো সেভ বিট্টুদা। মোরসেলিম নাইস গোল। এক্সাক্ট টাইমেই খেলা শুরু হয়। সাজান সাইনির পায়ে বল এই মুহূর্তে এবং গোল। সাজান গায়ে লেগে ডিপ, নো অফ সাইড। জয়বাজ, জয়বাজ, এবং এটা পেনাল্টি কিন্তু, পেনাল্টি মহিতোষ। ও ভালো সেভ বিট্টুদা, জয়বাজের কাছে সুযোগটা ছিল। কাল স্টার্ট হয়ে গেল কিন্তু সেকেন্ড দিনের খেলা। মেদিনীপুর SB 11 versus black horse Tamluk. প্যানিস, প্যানিস থেকে রাকেশ। তবে মেদিনীপুর SB 11-এ যে সমস্ত প্লেয়াররা খেলে, রেগুলার প্লেয়ার বলতে গেলে, সেই প্লেয়ারের সংখ্যাগুলো কিন্তু আজকে কম। অর্থাৎ কিছু নতুন প্লেয়ার এবং কিছু কলকাতা মাঠের কিছু পুরনো প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু খেলানো হচ্ছে। যদিও ওড়িশা এফসির কিন্তু দুজন প্লেয়ার রয়েছে মাঠে আপাতত। তবে রাহুল খেলছে শুধুমাত্র, এডউইন কিন্তু আপাতত বাইরে আছে। ক্রোমা থেকে উদ্দেশ্য কালুয়া, বল ছিনিয়ে নিল অগাস্টিন। ও দাদা মহিতোষ, ও ভালো সে বিট্টুদা, জয়বাজের কাছে সুযোগটা ছিল। কালুয়া, কালুয়া থেকে ওখানে রাহুল, ওড়িশা এফসির প্লেয়ার রাহুল, বল ছিনিয়ে নিল ওখানে আসিফ সম্ভবত। ভালো ডিফেন্ডিং ওখানে প্যানিস, সম্ভবত কর্নার হবে ওখানে। কর্নার কিক হয়েছে, কর্নার কিক তুলছে সম্ভবত আসিফ রয়েছে ওখানে। হ্যাঁ, বুম্বা, বুম্বাদা, জয়বাজ থেকে গোলকিপার ভাস্কর রাউত, আবারও পিটার, পিটার থেকে জয়বাজ, গুড বল, তবে পাবে কি? ভালো, সরাসরি goalkeeper Bittu.
On side Coma, Coma cut করেছে কিন্তু সুযোগ হতে পারে।
ক্রোমা থেকে গোল হতে পারে, and goal. Croma first score.
Croma থেকে গোল হতে পারে, and goal Croma.
First scored by Croma.
মেদিনীপুর SB 11 কিন্তু এগিয়ে গেল 1-0-তে। ব্ল্যাক হর্স তমলুক কিন্তু পিছিয়ে পড়লো।
এখনো পর্যন্ত খেলার ফলাফল SB 11 মেদিনীপুর 1 এবং ব্ল্যাক হর্স FC Tamluk 0।
ভালো গোল করলো ক্রোমা। Croma যেন মনে হচ্ছে সেই যেন আগের পুরনো ফর্মের মতো গোলটা করলো, দারুণ গোল করলো ক্রোমা, এবং যার ফলে মেদিনীপুর SB 11 কিন্তু এগিয়ে গেল।
চলছে বারুইপুর ফুটবল উৎসবের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
ব্ল্যাক হর্স তমলুক কিন্তু আপাতত পিছিয়ে পড়লো কিছুটা, কিছুটা বলতে 1-0 স্কোর লাইন এই মুহূর্তে। তবে ব্ল্যাক হর্সও কিন্তু অনেকটা শক্তিশালী টিম, তারা দেখা যাক একটা গোল পরিশোধ করার নিশ্চয়ই চেষ্টা চালাবে, দেখা যাক কী হয়। আসিফ না, বলটা ধরতে পারলো না। কালুয়া থেকে ওখানে বুম্বা, তবে একটা গোল হওয়ায় কিন্তু খেলাটা আরও বেশি ভালো হবে। রাকেশ থেকে কালুয়া, ওখানে ফাউল, সরি অফসাইড হয়েছে এটা সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, ও ভালো মাইনাস রেখেছিল মহিতোষ, তবে ক্রোমা পাবে কি? আবারও সেই ক্রোমা, প্রথম গোলদাতা, তবে না ওখানে ক্রোমার বোধহয় একটু লেগে যেতে পারে মনে হচ্ছে ক্রোমার। গুড বল মহিতোষ, মহিতোষ থেকে অগাস্টিন, সাজান, থ্রোয়িং হয়ে গেল ওখানে কিন্তু ক্রোমা পড়ে আছে, ক্রোমা কিন্তু পায়ে লেগে গেছে মনে হচ্ছে, অ্যাঙ্কেলে বা কোথাও একটা লেগেছে। আজকে খেলছে বা পায়ের বিট্টু। প্যানিস, কালুয়া, ক্রোমা, অ্যাগেন ক্রোমা, ক্রোমা থেকে রাকেশ, বুম্বাদা আউটস্টেপে রাখলো অনেকটা বাইরে যদিও। আজকে প্যানিস কিন্তু স্টপারে খেলছে, কিন্তু মেন স্টপারের ভূমিকাতে প্যানিস রয়েছে। নো অফসাইড, তবে অনেকটা পরে ফ্ল্যাগটা তোলা হলো। উদ্দেশ্য ক্রোমা, পিটার, পিটার থেকে ওখানে জয়বাজ, ফাউল করলো কালুয়া। গুড বল, ওখানে বাদিক থেকে আসিফ আউট স্টেপে, তবে নো অফসাইড, জয়বাজ, জয়বাজ, এবং এটা পেনাল্টি, কিন্তু পেনাল্টি, পেনাল্টি ডজ করে ফেলেছিল, তারপরে কিন্তু ফাউলটা করলো, অর্থাৎ কিন্তু সুযোগ রয়েছে গোল পরিশোধের।
এটা কিন্তু পেনাল্টি সিদ্ধান্ত রেফারির। তবে একজন প্লেয়ার এসছে এই মুহূর্তে একজন প্লেয়ারকে চেঞ্জ করা হচ্ছে, সেটা হচ্ছে রনিদা এসছে। তবে রাকেশ দাও ভালো খেলছিল, কিন্তু রাকেশ দাকে চেঞ্জ করা হচ্ছে, রাকেশ দার পরিবর্তে রনি আসছে। ওখানে কিন্তু শুটার কে আছে? শুটার খুব সম্ভবত মহিতোষ। দেখা যাক গোলকিপার বিট্টু প্রতিহত করতে পারে কিনা। গোল করে মহিতোষ অ্যান্ড গোল। নেটের বাইরে দিয়ে কিন্তু বল বেরিয়ে গেল এবং সমতায় ফিরল টিম ব্ল্যাক হর্স তমলুক। 1-1 স্কোর লাইন এই মুহূর্তে।
এখনো পর্যন্ত খেলার ফলাফল।
এই মুহূর্তে কিন্তু স্কোর লাইন 1-1 হয়ে গেল। অর্থাৎ পেনাল্টিতে গোল পরিশোধ করলো ব্ল্যাক হর্স এফসি তমলুক। ক্রোমা একদিকে গোল করেছে ক্রোমা, একদিকে গোল করেছে মহিতোষ। প্যানিস আবারও good ball Croma, inside cut করে ওখানে ফাউলের নির্দেশ রেফারির, ফাউল হয়েছে ওখানে। বলের কাছে প্যানিস রয়েছে, ফাউল থেকে ফ্রি কিক। প্যানিস গায়ে লেগে প্রতিহত হলো। অগাস্টিন ভার্সেস প্যানিস। বুম্বা থেকে গোলকিপার বিট্টু। অগাস্টিন গোল হতে পারে, তবে কিন্তু কর্নার হলো, ভালো সেভ করলো ওখানে গোলকিপার বিট্টু। ওখানে কিন্তু কর্নার কিক হয়েছে, ভালো সেভের সুবাদে corner kick. Again goal, Asif goal করলো কিন্তু
অ্যাগেন গোল, আসিফ গোল করলো।
অসাধারণ একটি গোল। এখনো পর্যন্ত খেলার ফলাফল ব্ল্যাক হর্স এফসি তমলুক 2 এবং SB 11 মেদিনীপুর 1।
আবারও কিন্তু এগিয়ে গেল, সম্ভবত আসিফ করলো গোলটা। 2-1 হয়ে গেল স্কোর লাইন।
চলছে রিয়েল স্টার ক্লাব পরিচালিত বারুইপুর Futbal উৎসব 2024-এর প্রথম রাউন্ডের দ্বিতীয় দিনের খেলা।
কর্নার কিক থেকে কিন্তু গোল তুলে নিল আবারও ব্ল্যাক হর্স তমলুক।
এখনো পর্যন্ত খেলার ফলাফল ব্ল্যাক হর্স এফসি তমলুক 2 এবং SB 11।
পিছিয়ে থেকে এই মুহূর্তে 2-1-এ লিড করছে। 2-1 score line হলো। উদ্দেশ্য মহিতোষ, বল ছিনিয়ে নিল ওখানে প্যানিস, প্যানিস থেকে ক্রোমা, ক্রোমা কিন্তু মাথা গরম করছে, ক্রোমা মাথা গরম করছে, তবে মাথা ঠান্ডা করে খেলতে হবে খেলার মধ্যে ফোকাস করতে হলে। হয়তো প্লেয়াররা পজিশান ঠিকঠাকভাবে নেয়নি বলে এটাই কিন্তু অপোনেন্ট টিম অ্যাডভান্টেজ নেবে। এলোমেলো শট অগাস্টিনের। কালুয়া, কালুয়া থেকে ওখানে প্যানিস, প্যানিস থেকে রাহুল, আবারও কালুয়া, ভালো ক্রস, ভালো মাইনাস, ও মানে ভালো নামিয়েছিল বলটা। মহিতোষের পায়ে বল, মহিতোষ থেকে অগাস্টিন, অ্যাগেন মহিতোষ, ও ভালো রেখেছিল শটটা, ইনসাইড করেছিল, তো গোলে থাকলে একটা দর্শনীয় গোল হতে পারতো কিন্তু মহিতোষের। After first half score line কিন্তু 2-1 চলছে, ব্ল্যাক হর্স তমলুক 2 এবং মেদিনীপুর SB 11 কিন্তু আবার দিকে রয়েছে মেদিনীপুর SB 11, গোলে রয়েছে বিট্টু, ক্রোমা রয়েছে প্যানিস, কালুয়া, রাহুল, ওড়িশা এফসির রাহুল।
যে সমস্ত দর্শক টিকিট কেটেছেন তাদের বলা হচ্ছে টিকিটগুলো নিজের হাতে রাখবেন।
তারপরের দিকে কিন্তু এসছে প্লেয়ার রনিদা এসছে, অমিতদাকে দেখতে পাচ্ছি।
আমরা আমাদের লটারি অনুষ্ঠান এক্ষুনি শুরু করব।
তারপরে রাজা শেঠকে এসছে, রাজা শেঠ কিন্তু পরে এসছে, কোনো কারণে হয়তো ওটা লেট করেছে একটুখানি। এবং অ্যাডউইন রয়েছে, ওড়িশা এফসির অ্যাডউইন রয়েছে, এবং গোপালদা রয়েছে রিজার্ভে, এবং বুম্বাদা।
যে কোনো একজন বাচ্চাকে মাঠের মধ্যে আসার জন্য বলা হচ্ছে।
এদিকে রয়েছে ব্ল্যাক হর্স এফসি তমলুক, গোলে রয়েছে ভাস্কর, জয়বাজ, মহিতোষ, পিটার, অগাস্টিন, আসিফ
1480 যদি কারোর টিকিট নাম্বার থাকে অবিলম্বে মাঠের মধ্যে আসবেন। 1480 টিকিট নাম্বার যদি আমি মাঠের মধ্যে আসবেন, পুরস্কারটি তুলে দেবেন বারুইপুর থানার বুকে।
এবং সাজান সাইনি। শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা। টাচ নিল ব্ল্যাক হর্স তমলুক। তমলুক কিন্তু এই মুহূর্তে 2-1-এ লিড করছে, মেদিনীপুর 1 এবং তমলুক কিন্তু 2। ক্রোমার পায়ে বল, প্রথম গোলটা ক্রোমা করেছিল। ক্রোমা থেকে কালুয়া, সরাসরি ভাস্কর রাউত। বুম্বাদার পরিবর্তে আবারও চেঞ্জ হয়ে অমিত দা মাঠে আসছে। ইতিমধ্যে তিনজন প্লেয়ার কিন্তু চেঞ্জ হয়ে গেছে SB 11-এর। অগাস্টিন থেকে মহিতোষ কানেক্ট করে ফেলেছিল, তো পাওয়ার কম ছিল বলে। প্যানিস, প্যানিস থেকে রাজা, তবে রাজা একটুখানি এখনও কিন্তু গাটা গরম হয়নি বলতে গেলে। রাজা, ওখানে আসিফ রয়েছে, সেকেন্ড গোলটা কিন্তু আসিফ করেছিল। থ্রোয়িং রনি, রনি থেকে ক্রোমা, উদ্দেশ্য আবারও সেই রাজা। পিটার থেকে মহিতোষ, মহিতোষ একটু সময় নিয়ে ফেললো। অগাস্টিন কিন্তু ওখানে বল চাইছিল। নিচ থেকে আবার রনি, কালুয়া, থ্রোয়িং হয়ে গেল। এখানে বসে বসে কিন্তু লাইভ দেখছে সবাই, মাঠে বসে খেলাও দেখছে আবার লাইভও দেখছে। বাহ, অগাস্টিন বেরিয়ে গেল বল নিয়ে, and goal. Augustine nice goal,
দেখছি, বাহ, অগাস্টিন বেরিয়ে গেল বল নিয়ে, and goal.
Augustine nice goal, lovely goal Augustine. Augustine কিন্তু প্যানিসকে নিয়ে বলটা নিয়ে ডচ করে কিন্তু গোল করে দিল।
আরও একটি গোল। এখনো পর্যন্ত খেলা ফলাফল ব্ল্যাক 24-এর
3-1 হয়ে গেল স্কোর লাইন, পিছিয়ে থেকে এই মুহূর্তে কিন্তু 3-1।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার দ্বিতীয়ার্ধের খেলা
রাজা টাচ নিল, তবে SB 11 কিন্তু এগিয়েছিল কিছুটা বলতে গেলে। একটু ছন্ন ছাড়াভাবে খেলাটা স্টার্ট করেছিল মেদিনীপুর SB 11। প্লেয়াররা সঠিক সময়ে কিন্তু এটা এসে মাঠে পৌঁছয়নি এবং এই মাঠের রুলস অনুযায়ী কিন্তু এক্স্যাক্ট টাইমেই খেলা শুরু হয়। সাজান সাইনির পায়ে বল এই মুহূর্তে এবং গোল। সাজান গায়ে লেগে ডিফ্লেকশন অ্যান্ড গোল, আরও একটা গোল চলে আসলো, অর্থাৎ স্কোর লাইন
আরও একটি গোল। এখনো পর্যন্ত খেলার ফলাফল ব্ল্যাক হক এফসি তমলুক
4-1 হয়ে গেল। কিন্তু এই মাঠের নিয়ম হচ্ছে যে এক্স্যাক্ট টাইমেই খেলাটা শুরু হয় 7টা, তো প্লেয়াররা একটু লেট করায় কিন্তু একটুখানি কোথাও না কোথাও ব্যাক ফুটে চলে গেল মেদিনীপুর SB 11।
4 এবং এসবিএল মেদিনীপুর 1।
এটা নেবে? হ্যাঁ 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 হ্যাঁ, ক্রোমা, ওখানে কর্নার হবে, ওখানে কর্নার হয়েছে। ও ওখানে বোধহয় ফাউল হবে এটা। ওখানে একজন প্লেয়ারের কিন্তু একটু লেগে গেল, ওখানে সাজানের বোধহয় লেগে গেছে, সাজান সাইন, তবে বোধহয় খেলতে পারবে মনে হচ্ছে। তবে সাজানের একটু লেগে গেছে, সাজান লাস্ট স্কোরটা কিন্তু সাজান করেছে, তবে আশা করি খেলতে পারবে হয়তো আবারও।
তবে সাজানের জায়গায় মোরসেলিম নামছে সম্ভবত মাঠে। প্যানিস একটা গোল পরিশোধের লক্ষ্যে এলোমেলো শট কিছুটা, আবার হাড্ডাহাড্ডি হবে হয়তো যেটুকু সময় বাকি আছে। ভাস্কর উদ্দেশ্য অগাস্টিন পাবে কি? তবে অগাস্টিন কিন্তু গোলটা ভালো করেছে। আবারও সে অগাস্টিন, অগাস্টিন ভার্সেস প্যানিস। মহিতোষ পাওয়ারে ছিল শটটা, তবে একটু বড় ছিল শটটা।
রাস্তার দিক থেকে বল গেছে টুবাইদা, টুবাইদা তোমাদের।
প্যানিস, প্যানিস থেকে ওখানে রাজা, রনি, ক্রোমা, ওখানে সম্ভবত কর্নার হবে। আবারও সে অগাস্টিন, অগাস্টিনের পায়ে কিন্তু দুর্দান্ত স্পিড রয়েছে। সেকেন্ড পোস্টে রাখার চেষ্টা, সরাসরি বিট্টুদা, বল ছিনিল মোরসেলিম, মানে ফাউল হয়ে গেল কিন্তু কিছু করার ছিল না, মারতে দিলে হয়তো একটা গোল আসতে পারত। ফাউল থেকে ফ্রি কিক, বলে ফ্রি কিক নিচ্ছে অগাস্টিন। ও ভালো সেভ, সুযোগ আছে কিন্তু এখনো। ও জয়বাজ রাখতে পারলো না গোলে। জয়বাজের পরিবর্তে আরও একজন প্লেয়ার কিন্তু আসছে। এই প্লেয়ারটাও কিন্তু এই মাঠে আগে খেলেছে, নামটা এই মুহূর্তে আমি জানি না, তবে জেনে বলে দেবো। অগাস্টিন ভালো সেভ, বিট্টুদা। Morselim, nice goal, nice goal Morselim. Change হয়ে কিন্তু এর আগে একটা গোল করেছিল, তবে সেটা অফসাইড ছিল, তবে এটা কিন্তু অফসাইড নয়।
সরাসরি ভাস্কর দা, ও ভালো নিল অগাস্টিন। অগাস্টিন আবারও গোল হতে পারে অ্যান্ড গোল, আবারও গোল করলো অগাস্টিন, অর্থাৎ 6টা কিন্তু গোল হয়ে গেল। মহিতোষ কিন্তু চেঞ্জ হচ্ছে, তার জায়গায় প্রসেন আসছে। প্রসেন সাহা অনেকদিন পরে মাঠে ফিরেছে, চোটের কারণে বহুদিন বাইরে ছিল। এবং এরই সাথে সাথে কিন্তু শেষ হলো খেলা। স্কোর লাইন কিন্তু অনেকটা ব্যবধান হলো বেশি, তবে টিমের প্লেয়াররা সঠিক সময় না আসায় কিন্তু খেলাটা বলতে গেলে কিছুটা হেরফের হলো।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা এখানেই সমাপ্ত। আজকের খেলার বিজয়ী দল ব্ল্যাক হর্স এফসি তমলুক। আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 7।